সংগঠিত লুট, নোটবন্দি, সংগঠিত লুট চলেছে সারা দেশ জুড়ে। বুকে হাত দিয়ে বলুন তো, এই মাইক্রোফোনের আওয়াজ যতদূর যাচ্ছে, এখানে এতগুলো ব্যবসাদার বন্ধু আছেন, এতগুলো দোকান চালান, কেউ সবজির দোকান, কেউ গুমটি, কেউ ওষুধের দোকান, কেউ মুদিখানার দোকান, কেউ মাছের দোকান, কেউ রিটেল ব্যবসা করছেন, যে যা করছেন, বুকে হাত দিয়ে বলুন, congress হতে পারেন আপনি, সিপিএম হতে পারেন আপনি, তৃণমূল হতে পারেন, বিজেপি হতে পারেন, নোটাতে ভোট দিতে পারেন, কোন রাজনীতি সম্পর্কে আপনার স্বচ্ছ ধারণা না থাকতে পারে, দরকার নেই। বুকে হাত দিয়ে বলুন, বিগত 10 বছরে, বিগত 12 বছরে আপনার ব্যবসার অবস্থা কেমন? আপনার ব্যবসার অবস্থা কেমন? বুকে হাত দিয়ে নিজেকে জিজ্ঞাসা করুন, কেন হলো এরকম? এরকম তো হওয়ার কথা ছিল না। এইসব কথা এরা বলবে না ভোটের সময়। দিদি বলছেন, দাদা বলছেন অযোধ্যায় রাম মন্দির, এদিকে Mamata banerjee বলছে দীঘায় জগন্নাথ মন্দির হোক। মন্দির করার কম্পিটিশন হচ্ছে নাকি? আমরা বলি মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, আমাদের আপত্তি নেই। কাজ হোক, কর্মসংস্থান হোক, কলকারখানা হোক, শিল্প হোক, ব্যবসা হোক, শ্রমিকদের সুরক্ষা হোক, অসংগঠিত ক্ষেত্র মাথা তুলে দাঁড়াক, নারীদের সুরক্ষা সুরক্ষিত হোক, কৃষকরা ফসলের ন্যায্য মূল্য পান। সারা দেশে কৃষক আন্দোলন, আমি যাবো না অদ্ভুত। আপনারা বলুন, এ রাজ্যের আলু চাষিদের অবস্থা কি? এ রাজ্যের পাট চাষিদের অবস্থা কি? যারা রবি শস্য ফলন করেন তাদের মাথায় হাত, ন্যায্য মূল্য পাচ্ছেন না। এসব কথা বলা যাবে না। এসব কথা বিধানসভায় বলতে গেলে মাইক অফ হয়ে যাবে। লোকসভায় rahulgandhi র মাইক বন্ধ করে দেওয়া হয়, বামপন্থী সাংসদদের মাইক বন্ধ করে দেওয়া হয়, রাজ্যসভায় মল্লিকার্জুন খার্গের মাইক বন্ধ করে দেওয়া হয়। আর সন্ধেবেলা ওই আমরা যারা টিভিতে বিতর্ক করতে বসি, কিছু করার নেই, 25টা টিভি চ্যানেল, 13টার মালিক আদানি হলে 12টার মালিক আম্বানি। আপনার কথা আলোচনা হবে না টিভিতে। শ্রমিকদের সমস্যা নিয়ে আলোচনা হয় না টিভিতে, জুট মিল শ্রমিকদের সমস্যা নিয়ে আলোচনা হয় না টিভিতে। অসংগঠিত ক্ষেত্র যে গুমটি করে বসে আছেন, সবজি বেচছেন, রাস্তার ধারে চায়ের দোকান দিচ্ছেন, ঠেলা ঠেলছেন, অটো চালাচ্ছেন, টোটো চালাচ্ছেন, ভ্যান চালাচ্ছেন, রিক্সা চালাচ্ছেন, এদের কথা আলোচনা হয় না। তাই তো 3570 কিলোমিটার rahulgandhi পথ হাঁটলেন। কথা তো বলতে হবে, আমরা আমাদের কথা, মানুষের কথা শুনবো, মানুষের কথা মানুষকে বলবো। কন্যাকুমারী থেকে কাশ্মীর, কখনো মণিপুর থেকে মুম্বাই, মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের দুঃখ, মানুষের প্রতিদিনের জীবন যন্ত্রণা, রুটি রুজি, বেকারত্ব, সুরক্ষা, সাংবিধানিক সুরক্ষা, আমরা তাই ইস্তেহার তৈরি করলাম। আপনি দেখুন আমাদের ইস্তেহার, আমরা কি দিয়ে বলছি মানুষের কাছে। বামপন্থীদের ইস্তেহার দেখুন, কংগ্রেসের ইস্তেহার দেখুন। প্রতিদিনের আপনার সমস্যাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই যে এতগুলো মানুষ আমরা এখানে আছি, ভাবুন, আমাদের এক একজনের উচ্চতা এক এক রকম, আমাদের গলার স্বর এক এক রকম, এক একজনের পোশাক পরিচ্ছেদ এক এক রকম, এক একজনের চেহারা এক এক রকম, এক একজনের মুখের আদল এক এক রকম। এখন কোন হরিদাস পাল যদি এসে বলে সবাইকে এক উচ্চতায় হয়ে যেতে হবে, সকলের গায়ের রং এক হয়ে যাবে, সকলে এক সুরে কথা বলবে, সকলের এক পোশাক হতে হবে, সকলের এক খাবার খেতে হবে, এটা হয় নাকি? প্রকৃতিতে সম্ভব নয়। আজকে 40 ডিগ্রি এখানে, এই পশ্চিমবঙ্গের এই দার্জিলিং এ দেখে যান, গরম জামা গায়ে দিতে হচ্ছে। রাজস্থানে বালি ফুটছে, কাশ্মীরে বরফ পড়ছে। এটা প্রকৃতির বৈচিত্র্য, মানুষের সমাজ, আমরাও এর বাইরে নই। ভারতবর্ষের পবিত্র সংবিধান একজন হিন্দুর কাছে, যিনি হিন্দু ধর্মে বিশ্বাসী, বেদ, উপনিষদ, গীতা তার পবিত্র গ্রন্থ। একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষের কাছে কোরআন শরীফ তার পবিত্রতম গ্রন্থ। একজন খ্রিস্টানের কাছে পবিত্র বাইবেল তার পবিত্রতম গ্রন্থ। একজন বৌদ্ধের কাছে ত্রিপিটক, একজন পারসিকের কাছে জেন্দাবেস্তা। ঠিক তেমনি 150 কোটি আমরা ভারতবাসী, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, পারসিক, সবাই সবাই প্রতিদিনের জীবন, রুটি রুজি, বেঁচে থাকার অধিকার, মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, গণতন্ত্রের অধিকার, সবকিছুর সুরক্ষা কবচ যে পবিত্র গ্রন্থ, তার নাম ভারতের সংবিধান। আপনার চোখের সামনে আপনার পবিত্র গ্রন্থকে যদি কেউ প্রতিদিন প্রতি মুহূর্তে পায়ে ঠেলে যায়, লাথি মারে, অবজ্ঞা করে, ছিঁড়ে দেয়, ক্ষতবিক্ষত করে, আপনি কি মেনে নেবেন? ঠিক তেমনি ভারতের সংবিধান আজকে প্রতি মুহূর্তে ক্ষত বিক্ষত, তাকে বাঁচানোর জন্য আমরা আজকে এক হয়েছি। চার চারটে দশক ধরে আমরা মুখোমুখি লড়াই করেছি কংগ্রেস বামপন্থীরা। আর কিছু কথা বলে আমি শেষ করব। চার চারটে দশক আমাদের লড়াই ছিল, রাজনীতির লড়াই, দর্শনের লড়াই, সেটা অর্থনীতির প্রশ্নে আমাদের মধ্যে বিভেদ আছে, থাকবে। এটাই তো বহুদলীয় সংস্কৃতির অঙ্গ, বহুদলীয় সংস্কৃতির বৈচিত্র্য। কিন্তু কেউ দেখাতে পারবেন দীর্ঘ কংগ্রেস সরকারের আমলে, দীর্ঘ 34 বছরের বাম সরকারের আমলে 23টা পৌরসভায় কংগ্রেস পৌর বোর্ড গঠন করেছে, জেলা পরিষদ গঠন করেছি আমরা মালদা, মুর্শিদাবাদের মতো জেলাতে। নির্বাচন হয়েছে, নির্বাচনে লড়াই হয়েছে, নির্বাচনে ঝগড়া হয়েছে, নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে, কিন্তু নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পরে সিপিআইএম পার্টি অফিস থেকে কিংবা পুলিশের থানা থেকে কখনো ফোন আসেনি বিরোধী নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে, তোমাকে শাসক দলে সিপিএম এ যোগ দিতে হবে, না হলে তোমাকে আর্মস কেস দেওয়া হবে, গাঁজা কেস দেওয়া হবে, মদ কেস দেওয়া হবে, মিথ্যে মামলায় ফাঁসানো হবে। আসলে একটা খোলা মাঠ ছিল, খোলা হাওয়া ছিল, সেই মাঠটা আজকে লুট হয়ে গেছে। সেই লুট হয়ে যাওয়া মাঠটাকে ফিরিয়ে আনার জন্য কংগ্রেস, বামফ্রন্ট, প্রগতিশীল ঐক্য আমরা এক হয়েছি। যে কথা বলে শেষ করব, এই মাইক্রোফোনের আওয়াজ যতদূর যাচ্ছে, যারা কংগ্রেসকে ভোট দিয়ে এসেছেন, যারা হাত চিহ্নকে ভোট দিয়ে এসেছেন, যারা কংগ্রেস অন্তপ্রাণ, যারা কংগ্রেস ছাড়া কিছু বোঝেন না, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র হিসাবে আমার দল যে কথা বলতে আপনাদের কাছে পাঠিয়েছে আমতলার বুকে, সেই কথাটি বলে বক্তব্য শেষ করব। Diamond harbour loksobha কেন্দ্রে ইভিএম এ এবার হাত চিহ্ন খুঁজতে যাবেন না। Diamond harbour loksobha কেন্দ্রের ইভিএম এ হাত চিহ্ন নেই, হাত চিহ্নের বদলে আছে কাস্তে হাতুড়ি, তারা তাকে হাত ধরে আছে। হাত মনে করে, হাত মনে করে, হাত মনে করে চোখ বুঝে কাস্তে হাতুড়ি তাড়াতে বোতামটা টিপতে হবে, হবে, হবে। এটা দায়বদ্ধতা, এটা কর্তব্য, এটা গণতন্ত্র বাঁচাবার লড়াই, এটা সংবিধান বাঁচাবার লড়াই। জয় হিন্দ।